সাদা ডিম ভর্তি, এই দেখো।
কি গো, রুই মাছ তো রাখলে, আজকে কি রান্না হবে রুই মাছ দিয়ে?
আরে একটা দারুণ রান্না।
দারুণ, কি সেটা?
হ্যাঁ, আরে কাজু বাদাম, পোস্ত, তারপরে চাল মগজ, এত কিছু দিয়ে তো খুব রান্না হয়, দারুণ দারুণ।
বাবা, ও তাই বল। হ্যাঁ, সেসব না,
সেই সব করছি না, সরবাটা মাছ করব।
সর বাটা মাছ, এ তো আমি কোনোদিন শুনিনি এরকম রান্না।
হ্যাঁ দেখো না, সর বেটে রান্না করব, কি দারুণ হয়,
আচ্ছা দেখি দেখি কেমন হয় সেটা। ঠিক আছে,
কম খরচে ভালো মুখরোচক।
ঠিক আছে, চালাও, দেখা যাক রান্নার পরে ফলেরও পরিচয় আছে।
প্রথমে আমি মাছগুলোতে লবণ মাখিয়ে নেব। এতে আমি শুধুই লবণ মাখাচ্ছি, আমি হলুদ বা লেবুর রস এইসব কিছু মাখাচ্ছি না, শুধু লবণ মাখাচ্ছি। নুন মাখিয়ে একটু সময় রেখে দেব মাছগুলোকে। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ তিল, সাদা তিল, এই যে খোসা ছাড়ানো সাদা তিল। গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। আমি তিলটা শুকনো খোলায় ভেজে নেব। আমি তিলটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মুচমুচে করে। আমার তিলটা ভাজা হয়ে গেছে, একটু কালারটা চেঞ্জ হয়েছে, একটু হাত দিয়ে দেখলে দেখা যাবে যে একটু মুচমুচে হয়েছে। এরকম করে দেখলে বোঝা যাবে যে মুচমুচে হয়েছে, বা একটুখানি মুখে দিয়ে দেখে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর থেকে ঢেলে নেব, কারণ তা নাহলে বেশি ভাজা হয়ে যাবে। আমি এখানে 500 ml দুধ জাল দিয়ে রেখেছি, এটা ফুল ক্রিম দুধ। এটা এই যে দেখুন সর পড়েছে, আমি এই সরটা তুলে নেব। আজকাল তো ক্রিম কিনতেই পাওয়া যায়, আমরা ছোটবেলায় দেখেছি এই সর বাটা দিয়ে রান্না করতে, তাই সেই সরটা আমি নিয়ে নিচ্ছি। আপনারা দুদিনের সর নিয়েও করতে পারেন, আর দুধটাও কিন্তু আমার লাগবে। আমি আরো কিছুটা সর দিয়ে দিলাম। একটা কড়া গরম করে নিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা সাদা তেল দিয়েও করা যায়, কিন্তু আমার মাছের ঝোল সবসময় সর্ষের তেল দিয়েই ভাল লাগে। তেল গরম হয়ে গেছে, আমি এতে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এতে তেলটাও ছিটকাবে না আর মাছটাও কিন্তু লেগে ধরবে না। আমি এখন এক এক করে মাছগুলো ছেড়ে দেব। আমার মাছের পিসগুলো বড় বড়, তাই একবারে হলো না, দুবারে আমাকে ভাজতে হচ্ছে। আমি এখন উল্টে দেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
অন্য দুটো দিয়ে দিলাম। আমার ফোড়নের জন্য একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, 3টে শুকনো লঙ্কা, একটুখানি জয়িত্রী, এক টুকরো দারচিনি, 3টে ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি, মরিচ নিয়ে নিয়েছি 8-9টা, 4টে লবঙ্গ আর হাফ চামচ মতো মৌরি নিয়েছি। একটু সুন্দর গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি ময়দা, এই 1.5 চামচ মতো দিয়েছি। এই হাফ চামচ হলুদ দিচ্ছি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। সবটা ভালো করে গুলে নেব। আমি এখন মশলাটা এই ফোড়নটার মধ্যে দিয়ে দেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে, এটার মধ্যে ময়দা আছে তো, দলা পাকিয়ে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। রুম টেম্পারেচারের দুধ, রুম টেম্পারেচারের দুধটা দেব। তার আগে একদম গ্যাসের আঁচটা কমিয়ে নেব, নাহলে দুধটা কেটে যেতে পারে। আমি এটা মিশিয়ে দেব, একদম ভালো করে মিশিয়ে দেব। তারপরে আবার গ্যাসের আঁচ বাড়াবো, তা নাহলে কেটে যেতে পারে। আমি যে তিলটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে গুঁড়ো করে নেব, মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই যে সরটা, এটাও বেটে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা 3টে, দিয়ে দেব কটা কিশমিশ ভেজানো আগে থেকে ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। ঝোলটা ফুটতে শুরু করছে, এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা এই সময় আমি উল্টে দেব। খানিকক্ষণ ফুটে গেছে একদিকটা, যাতে দুটো দিক ভালো করে সেদ্ধ হয় সেই জন্যে। এই রান্নায় কিন্তু লঙ্কাটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ দুধ এগুলো আছে তো। আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে একটু চিনি দিলে ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি যে সরটা বেটে নিয়েছিলাম সেটা। আর সব শেষে ওপর থেকে ছড়িয়ে দেব এই তিলের গুঁড়োটা। তিলের যে একটা সুন্দর গন্ধ, এটা শেষে দিলে থাকবে, তাই তিলের গুঁড়োটা পরে দেবেন। আমার হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
ওটা তুমি সর দিয়ে বাটা?
হ্যাঁ হ্যাঁ, সরটা বেটে রান্না করেছি।
দইয়ের, এই দুধের?
হ্যাঁ, দুধের।
বাহ, দাও দেখি, নব আবিষ্কার নাকি?
কে জানে আমার আবিষ্কার এ বিষয়ে এখন আমার আগে কেউ করেছে কিনা।
যাই হোক, বেশি না, আমি অল্প দাও দেখি।
তবে এটা ফ্রাইড রাইস পোলাও দিয়ে ভালো লাগবে বেশি। আমি তো সবকিছুই।
ধরো আমার তো ভাত দিয়ে ভালো লাগে সব, ভাতের মতো কিছু আসে নাকি ফ্রাইড রাইস পোলাও? ওসব ওই নেমন্তন্ন বাড়িতে খায়, সব দোকানে খায়। ওসব তোমারও ভালোই হয় ফ্রাইড রাইসটা, সরষে লাগছে।
ভালো লাগছে না? দেবো একটু?
হ্যাঁ, খেয়ে নেবে। বাহ, নিত্য নতুন খাচ্ছি তোমার চ্যানেলের দৌলতে। হ্যাঁ, ভালো।